গুড মর্নিং, শুভ সকাল। আজকের ভিডিওটা একটু অন্যরকমের হতে চলেছে। যেহেতু এখন বর্ষাকাল, এজন্য আমি বাড়ি থেকে বের হতে পারছি না, আর তোমাদের জন্য ঘুরতে যাওয়ার নতুন ভিডিও নিয়ে আসতে পারছি না। তাই বাড়িতেই যা যা করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
তিনটে ডিম দেবে তো?
আজকে বাজারে গেছিলাম একটু ডিম কিনে নিয়ে আসার জন্য, কারণ বাড়িতে মা বলল এই ওয়েদারে একটু খিচুড়ি না হলে জমে না, ওই জন্যে ডিম আনতে বললো। এইবার বাজার থেকে ডিম কিনে নিয়ে আসলাম এবং রাস্তার চতুর্দিকে এত জল জমে আছে যে রাস্তার হাল বেহাল হয়ে আছে। আর আমার বাড়ির গলিতেও সেম একই অবস্থা, দু সাইডে জল জমে গাছ জন্মে গেছে বর্ষাকালে।
ওমা, ব্যাগটা ফেলো।
যেহেতু আমরা দোতলায় থাকি, ওই জন্যে বারবার সিঁড়ি বেয়ে ওঠা সম্ভব নয়, ওই জন্য আমরা এইরকম একটা পদ্ধতি ব্যবহার করেছি, আর যাতে 14 বার উপরে উঠতে না হয় সিঁড়ি বেয়ে। অবশ্য এই ব্যাগটাতে আমিষ নিরামিষ বলে কিছু নেই, যা হয় একেবারেই ঢুকিয়ে দিই অনেক কিছু।
তোলো তোলো। কে বারবার ওপরে যাবে? ওপরে একটা রকম ব্যাগ দড়ি দিয়ে লাগানো আছে, যা তোলার হয় যা কিছু করার হয় ওটা দিয়ে করে নিই, সুবিধা হয়।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যাবেলা 6:30। তো এখন আমি রুটি আর আলুর দম নিয়ে বসে আছি, কারণ কালকে যেই আলুর দমটা বানানো হয়েছিল তো সেই আলুর দমটা অল্পটা কিছুটা রয়ে গেছে, তো সেই জন্য আমি এখন সেটাকে খাচ্ছি। তো যেহেতু আমি ভ্লগিং ভিডিও বানাই, তো সেই জন্য এখন আমি কিন্তু বেরোতে পারছি না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আমি বেরোতে পারছি না। আর যেহেতু বেরোতে পারছি না, ওই জন্যে বাড়িতে বসেই আমাকে এই সমস্ত ভ্লগিংগুলোকে ছাড়তে হচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ছোটো মতন একটা ভ্লগ। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর বিশেষ কিছু বলছি না, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও।
টেস্ট সেই একই আছে।
আজকের জন্য বাই।